আপু, আমি তোমার সাথে ঘুমাবো না, আমাকে একা ঘুমাতে দাও।
এই, একদম বেশি কথা বলবি না।
নিশি আপু তখন আমাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে আমাকে টান দিয়ে উনার বুকের সাথে জড়িয়ে ধরে।
এবার ঘুমা।
আমি তখন আর কিছু বললাম না, কারণ আপুকে কিছু বলেও লাভ হবে না। প্রতিবারই যখন আমাদের বাড়িতে আসে তখনই আমার সাথে এরকম করে, তাই আর কোনো কথা না বলে ঘুমিয়ে গেলাম।
কিছুক্ষণের মধ্যেই অয়ন ঘুমিয়ে পড়ে। আমার বুকের উপর কি সুন্দর করে ঘুমিয়ে আছে। তখন আমি আলতো করে একটা কিস করে দিলাম অয়নকে, তারপর নিজেও ঘুমিয়ে গেলাম।
সন্ধ্যা ছয়টার দিকে ঘুম ভাঙে। চোখ খুলে দেখি এখনও আমি নিশি আপুর বুকের ওপরেই ঘুমিয়ে আছি। আসলে আপুকে যতই কথা বলি না কেন, যখনই আপুকে জড়িয়ে ধরে ঘুমাই তার থেকে শান্তির কিছু আছে বলে আমার মনে হয় না। আমি ওঠার চেষ্টা করলাম, কিন্তু ব্যর্থ, কারণ আপু আমাকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। এ অবস্থায় আমি মনে মনে বলছিলাম, ইস, কি করি এখন, আপুকেও ডাকতে কেমন লাগছে, আবার এভাবে বেশি সময় থাকাও ঠিক না।
কি হলো, এভাবে ছটফট করছিস কেন? আরো কিছুক্ষণ ঘুমিয়ে থাক না।
না আপু, অনেক বেলা হয়ে গেছে, আর আর আমার হাতটা একটু ব্যথা করছে এভাবে থাকতে থাকতে।
ও তাই বুঝি, দাঁড়া।
নিশি আপু তখন আমার দিকে সম্পূর্ণ ঘুরে আসে। আমার ডান হাতটা তার বুকের নিচ থেকে বের করে আলতো করে নিজের ডান হাত দিয়ে ধরে। তারপর আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলে,
এখন ঠিক আছে? এখন তো আর হাত ব্যথা করবে না, চুপচাপ থাক।
আপুর নিঃশ্বাস যখন আমার কানের কাছে এসে পড়ছিল তখন আমার সারা শরীর যেন শিহরণে কেঁপে উঠল। আপুর ওই হাসিমাখা মুখটা, গায়ের মিষ্টি গন্ধটা, সব কিছু মিলিয়ে আমার ভেতরে একটা অদ্ভুত ভালো লাগা কাজ করছিল। আপু ছাড়ো না প্লিজ।
কেন, আমার সাথে আর একটু থাকতে ভালো লাগছে না?
আপুর চোখ দুটো যেন গভীর কোনো কথা বলতে চাইছিল। আমি দ্রুত চোখ নামিয়ে নিলাম। এই দৃষ্টির সামনে বেশিক্ষণ থাকা আমার জন্য খুব কঠিন। না মানে এগুলো করা তো ঠিক না, এভাবে তো জামাই বউরা ঘুমায়, কিন্তু তুমি তো আমার মামাতো বোন।
হুম, ঠিক বলেছিস, কিন্তু মামাতো হয়েও আমি তোর সাথে এভাবে ঘুমাতে পারবো, সমস্যা নেই।
মানে কিভাবে পারবে?
এত কিছু এখন জানা লাগবে না, আমাকে আর একটু ঘুমাতে দে। তুই চুপচাপ আমাকে জড়িয়ে ধরে থাক।
আমি তখন আর কিছু বললাম না। আসলে আমারও ভালোই লাগছিল। আমরা শুয়েছিলাম, তখনই নিশি আপুর ফোন বেজে ওঠে। আপু বিরক্তি নিয়ে ফোনটা হাতে নিয়ে দেখে আমার আম্মু কল করেছে, সেটাও আবার ভিডিও কল। আমি তখন নিশি আপুকে ছেড়ে উঠে যেতে চাচ্ছিলাম, কারণ আম্মু আমাদের এভাবে দেখলে কি ভাববে। কিন্তু নিশি আপু আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে তারপর আম্মুর ভিডিও কল কেটে দিয়ে অডিও কল করে।
কী রে নিশি, ভিডিও কল কেটে দিলি কেন?
উফ খালামণি, তুমি আর কথা বলো না তো, তোমার জন্য আমার শান্তির ঘুমটা হারাম হয়ে গেল।
সন্ধ্যা ছয়টা বাজে আর তুই এখনো ঘুমাচ্ছিস?
এতদিন পর একটু শান্তিতে ঘুমাচ্ছিলাম, কারণটা নিশ্চয়ই জানো।
ও বুঝতে পেরেছি। আচ্ছা তাহলে আমি রাখি। আমরা তো আজকে আসার কথা ছিল, আমরা আজকে আসবো না, কালকেই আসবো। তুই আরো ভালো করে ঘুমিয়ে নে।
ওয়াও, ধন্যবাদ খালামণি।
তখন আম্মু কল কেটে দেয়। আমি আপুকে জিজ্ঞেস করি, আপু তুমি আম্মুকে ধন্যবাদ বললে কেন?
আসলে আসলে খালামণি আমার জন্য হাতের চুড়ি কিনেছে তাই।
ও, আম্মুরা রওনা দিয়েছে নাকি? বলেছে?
না, খালামণি আর খালু আজকে আসবে না, কিছু সমস্যা হয়েছে, আগামীকাল সকালে আসবে।
কি সমস্যা হয়েছে আপু?
আরে এত প্রশ্ন করিস না তো।
আপু তখন আমার ঠোঁটে একটি কিস করে দিয়ে বিছানা থেকে উঠে ওয়াশরুমে চলে যায়। আমি তেমন অবাক হলাম না, কারণ আমাকে কিস করা আপুর নিত্যদিনের কাজ। আপু ওয়াশরুমে, আর আমি ভাবছি আম্মু আর আব্বু কেন আজকে আসবে না। আসলে আম্মু আর আব্বু আমাদের গ্রামের বাড়িতে গিয়েছে, আমাদের জমি নিয়ে কিছু সমস্যা হয়েছে তাই। আর আম্মু আব্বু যখনই কোনো কারণে একসাথে বাসা থেকে যায় তখনই নিশি আপুকে আমার সাথে রেখে যায়। এমনিতে তো নিশি আপু তাদের বাড়িতেই থাকে। তখনই নিশি আপু ওয়াশরুম থেকে বের হয়। নিশি আপু ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এলো, ভেজা চুল আর গায়ে একটা হালকা পিঙ্ক রঙের নাইট গ্রাউন্ড। পুরো পরিবেশটা কেমন যেন স্নিগ্ধ হয়ে গেল। আপু এসে আমার পাশে বসল, মুখে সে হাসিটা, যে হাসিতে হাজারো দুষ্টুমি লুকিয়ে থাকে।
কি রে, এখনো বসে বসে ভাবছিস কেন? চল নিচে গিয়ে কিছু খেয়ে আসি, খিদে পাইনি বুঝি?
না আপু, খিদে তো পেয়েছে, কিন্তু তুমি আম্মুকে ধন্যবাদ দিলে কেন সেটা এখনও বুঝতে পারছি না। ছুরির কথা তো একটা বাহানা মনে হলো।
তুই বড্ড বেশি প্রশ্ন করিস অয়ন, সবকিছুর উত্তর এখনই জানতে হয় না, কিছু জিনিস সময়ের জন্য জমিয়ে রাখতে হয়। অপেক্ষা কর।
অপেক্ষা কিসের? আর আম্মুরা কাল আসবে, এটা শুনে তুমি এত খুশি লাগার কারণ কি?
কারণ কারণ আমি তোর সাথে আরও একদিন একা থাকতে পারবো, তোর বিরক্তিকর সব প্রশ্নের উত্তর না দিয়ে শুধু তোর সাথে থাকতে পারবো।
আপুর কথায় একটা চাপা আনন্দ ছিল, কিন্তু আমার মন বলছিল অন্য কিছু একটা ঘটছে। আমি তখন আপুর হাত ধরে বললাম, আপু সত্যি করে বলো তো, আম্মু আর তোমার মধ্যে কিছু একটা প্ল্যান চলছে না তো? তোমার ব্যবহারটা আজ কেমন যেন অন্যরকম লাগছে।
আমি অয়নের হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বললাম, একটা ছোট প্ল্যান তো চলছেই, কিন্তু সেটা তোকে এখন বলবো না। চল এখন নিচে যাই, তুই কিছু না খেলে আমার একদম ভালো লাগবে না।
আমরা দুজন নিচে রান্নাঘরে গেলাম। রাতের খাবার বলতে আপু নিজেই ম্যাগি নুডলস তৈরি করলো। আপুর হাতের রান্না এমনিতেই অসাধারণ। আমরা পাশাপাশি বসে গল্প করতে করতে খাচ্ছিলাম।
জানিস অয়ন, আমি যখন ছোট ছিলাম তখন থেকেই ভাবতাম আমার যখন বিয়ে হবে তখন আমার বরও যেন ঠিক তোর মতোই শান্ত আর বাধ্য হয়।
কি বলছো এসব আপু? তোমার বর তো তোমার চেয়েও রোমান্টিক আর হ্যান্ডসাম হবে, আমার মতো কেন হবে?
কেন হবে না? তুই তো আমার প্রথম ভালোবাসা।
কি কি বলছো? এসব কি ধরনের কথা? আমি তো তোমার মামাতো ভাই।
আরে বাবা, মামাতো ভাই বলেই তো প্রথম ভালোবাসা। আর শোন, সম্পর্কগুলো তো আমরা নিজেরাই তৈরি করি, তাই না? সব সম্পর্ক রক্ত দিয়ে হয় না, কিছু সম্পর্ক মন দিয়ে হয়।
খাবার শেষে আমরা ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলাম। রাত তখন প্রায় এগারোটা। আপু আমার কাঁধে মাথা রেখে বসেছিল। বেশ কিছুক্ষণ চুপচাপ থাকার পর আপু হঠাৎ সোজা হয়ে বসল। তার চোখে মুখে এবার একটা সিরিয়াস ভাব।
অয়ন, আমি তোকে একটা কথা জিজ্ঞেস করব, সত্যি করে উত্তর দিবি?
বলো আপু।
আমি যদি তোকে বলি আমি তোকে শুধু বোন ভাই হিসেবে নয়, অন্যভাবে আরো গভীরে ভালোবাসি, তখন তুই কি করবি?
আমার বুকটা ধরফর করে উঠল। বুঝতে পারছিলাম না আপু মজা করছে নাকি। আপু এসব কি বলছো? তুমি আমার থেকে বয়সে বড়, আর আমরা আমরা তো একই পরিবারের।
সম্পর্কটা আমাদের হাতে, পরিবারকে বোঝানো আমার দায়িত্ব। তুই শুধু বল, তোর কি আমাকে একটুও ভালো লাগে না? যখন আমি তোকে জড়িয়ে ধরে কিস করি তখন তোর কেমন লাগে?
আমি মাথা তুলে আপুর দিকে তাকালাম। আপুর চোখে জল টলমল করছে। আমার আমার ভালো লাগে আপু, খুব ভালো লাগে। তোমার কাছে থাকতে আমার খুব শান্তি লাগে। কিন্তু বিয়ে?
আমি আশা ভরা চোখে অয়নের হাত ধরলাম। দেখ অয়ন, আমি তোর চেয়ে পাঁচ বছরের বড়, তাতে কি হয়েছে? তোকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে মানুষ করেছি, আর সেই ভালো লাগাটা কখন যে ভালোবাসায় বদলে গেছে আমি নিজেও বুঝিনি। আমি তোকে বিয়ে করতে চাই অয়ন, তোর ওই দুষ্টু মামাতো আপু নয়, আমি তোর জীবন সঙ্গিনী হতে চাই।
আপুর এই কথা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। আমার মনের ভেতরেও যে একটা বড় ঝড় চলছিল তা আর অস্বীকার করতে পারলাম না। কিন্তু এই সম্পর্ক সমাজ, পরিবার কিভাবে নেবে আমার কিছুই মাথায় আসছিল না।
কি হলো, চুপ করে গেলি কেন? তোর ভালো লাগা আছে বলেই তো আমি এত বড় একটা কথা বলতে পারলাম। কালকে মা আসছে, আর আমি চাই কালকের মধ্যেই তুই তোর সিদ্ধান্তটা আমাকে জানাবি।
কিন্তু আম্মু তো জানে না, আর তুমি বললে কালকে মা আসবে। তুমি কি তুমি কি আম্মুর সাথে এই ব্যাপারে কথা বলেছ? তোমার মনে হচ্ছে আম্মু মেনে নেবে?
কাল সকালে সব জানতে পারবি। এখন শুধু এটাই বল, তুই কি আমার প্রস্তাবে রাজি?
আমি তখন কি উত্তর দেব ভেবে পাচ্ছিলাম না। আপুর হাতটা শক্ত করে চেপে ধরলাম। নিশি আপুর প্রশ্ন শুনে আমার হৃৎপিণ্ড যেন দ্রুত তালে বাজতে শুরু করল। একদিকে পারিবারিক বন্ধন, অন্যদিকে সেই বাঁধন ভেঙে জন্ম নেওয়া এক গভীর আকর্ষণ। আমি আপুর হাত ধরে চুপচাপ বসে রইলাম। ঘরের নীরবতা যেন ভারী হয়ে উঠল।
অয়ন, চুপ করে থেকো না। আমি জানি তোর মনে অনেক দ্বিধা, সমাজ, পরিবার, সব কিছুর ভয়, কিন্তু একটা জিনিস মনে রাখিস, ভালোবাসা সব বাধা টপকাতে শেখায়। তুই আমার দিকে তাকা অয়ন, তোর চোখে আমি আমার ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। শুধু একবার হ্যাঁ বল।
আপু, আমি আমি তোমাকেও ভালোবাসি। কখন যে তোমার প্রতি আমার অনুভূতিগুলো শুধু বোনের গণ্ডি পেরিয়ে গেছে তা আমি নিজেও বুঝতে পারিনি। তোমার কাছাকাছি থাকা, তোমার আদর, সব কিছুই আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ অনুভূতি। কিন্তু পরিবার?
পরিবারকে আমি সামলাবো, তুই আমার উপর ভরসা রাখতে পারিস। আমি তোর সব ভয় দূর করে দেব। শুধু এই মুহূর্তে এইখানে আমাকে বল, তুই কি আমাকে তোর বউ হিসেবে দেখতে চাস?
আমি দীর্ঘ সময় ধরে আপুর চোখ দুটোই তাকিয়ে রইলাম। ভালোবাসার তীব্রতা সব দ্বিধা মুছে দিল। হ্যাঁ আপু, আমি রাজি। আমি তোমাকে বিয়ে করতে চাই। নিশি আপু আমার গলা জড়িয়ে ধরে আনন্দ অশ্রু নিয়ে বলে,
উফ, কি যে শান্তি পেলাম! জানিস কতদিন ধরে আমি এই দিনের অপেক্ষা করছিলাম। তুই আমার, শুধুই আমার।
আপু আমাকে শক্ত করে জড়িয়ে ধরে আমার ঠোঁটে একটি দীর্ঘ চুম্বন এঁকে দিল। সেদিনের সেই রাতটা আমাদের কাছে শুধু একটি রাত ছিল না, বরং ভালোবাসার এক নতুন অভিজ্ঞতার সূচনা ছিল। সারা রাত আমরা দুজন ভবিষ্যতের হাজারো স্বপ্ন দেখলাম। কিভাবে আমাদের বাড়িতে এই সম্পর্কের কথা জানাবো, বিয়ের পর কেমন সংসার হবে। পরের দিন সকালে ঘুম ভাঙল যখন, তখন প্রায় আটটা। উঠে দেখি নিশি আপু পাশে নেই। বিছানায় একটা মিষ্টি গন্ধ আর এক টুকরো কাগজ। কাগজে লেখা ছিল,
সকালের নাস্তা তৈরি, ফ্রেশ হয়ে নিচে আয়, আমি তোর জন্য অপেক্ষা করছি। আর শোন, তৈরি হয়ে থাকিস, আজ সারপ্রাইজ আছে। ইতি তোর রোমান্টিক বউ।
এই সম্বোধনটা আমার মুখে হাসি এনে দিল। দ্রুত ফ্রেশ হয়ে নিচে নামলাম। ব্রেকফাস্ট টেবিলে দেখি আপু হাসি মুখে বসে আছে।
গুড মর্নিং জামাই মশাই, কেমন ঘুম হলো?
তোমার স্বপ্নের মতো। তুমি কি আজকে রান্না করেছ?
হুম, তোর জন্য আমার প্রথম সকালের রান্না। চল খেয়ে নি, তারপর আমার সাথে চলবি।
কোথায় যাব? আম্মু তো দশটার দিকে আসার কথা ছিল।
আম্মু আসছে না, আমি তোকে ভুল বলেছিলাম।
কি? মানে কি বলছো? আম্মু তাহলে কখন আসবে?
আম্মু আজকেই আসছিল, কিন্তু আমিই ওনাদের আসতে বারণ করেছি।
কেন? কেন বারণ করলে? আপু কি হয়েছে?
চল এখন আর কিছু না, আমি তোকে সরাসরি দেখাচ্ছি।
আপু আমাকে নিয়ে ঘরের বাইরে বের হলো। গেট খুলে বেরিয়ে দেখি আমাদের বাড়ির সামনে একটা ট্যাক্সি দাঁড়িয়ে আছে। ভেতরে একজন মাঝবয়সী মহিলা বসে আছেন। মহিলাটিকে দেখে আমার কেমন যেন চেনা চেনা মনে হলো, কিন্তু কোথায় দেখেছি মনে করতে পারলাম না।
চল ভেতরে আয়, ইনি তোর জন্য এসেছেন।
আমি হতভম্ব হয়ে ট্যাক্সির দিকে এগিয়ে গেলাম। ভেতরে বসা মহিলাটি ছিলেন শাড়ি পরিহিতা, হাতে একটি ফাইল। তিনি মৃদু হাসলেন। ইনি কে আপু?
ইনি হলেন তোর মার উকিল।
উকিল? কিসের উকিল?
আমাদের বিয়ের কাজ সম্পন্ন করতে সব ব্যবস্থা হয়ে আছে। তোর মাও জানেন, উনিই সব ব্যবস্থা করে দিয়েছেন।
মানে আম্মু আম্মু সব জানে? তুমি আমাকে মিথ্যা বলেছিলে?
তোর মা শুধু জানে না, তিনি নিজেই চান না আমার সাথে তোর বিয়ে হোক। তুই জানতিস তোর বাবা মা আজকে জমির সমস্যা মেটাতে গ্রামে যায়নি, তারা গিয়েছিল বিয়ের রেজিস্ট্রেশনের পেপারস তৈরি করতে।
নিশি আপুর কথায় আমার দুনিয়া ঘুরে গেল। আম্মু আব্বু তাহলে সব কিছু জেনে শুনে এমন একটা নাটক সাজিয়েছে, আর আমি আমি শুধু মামাতো বোনের রোমান্টিক চাপেই সম্মতি দিয়েছিলাম। কিন্তু কেন কেন আম্মু এমন করলো? তুমি কি আম্মুকে কিছু বলেছ?
অয়ন আমার হাত শক্ত করে ধরে। শান্ত হ, তোর মা আর বাবা দুজনেই এই সম্পর্কটা প্রথম থেকেই চাইতেন তুই আমার সাথে থাকিস। আমাদের ঘনিষ্ঠতা সবকিছুই তারা জানতেন এবং চাইতেন, কারণ তোর মা আমাকে তোর জন্য আদর্শ বউ হিসেবে বেছে নিয়েছেন অয়ন। আর তোর বাবা মা আসছেন না কারণ তারা চান আমাদের বিয়ের রেজিস্ট্রেশনটা হোক শুধু, তারপর দুজনের ভালোবাসার ব্যক্তিগত মুহূর্ত।
আমি তখনও বিশ্বাস করতে পারছিলাম না আমার সিনিয়র মামাতো আপু শুধু আমার কাছে রোমান্টিক ছিল না, সে ছিল আমার বাবা মায়েরও পছন্দের বউ। কিন্তু কেন এত বড় একটা সত্যি কেন এত গোপন ছিল?
চল আর দেরি না, ভেতরে বস। আমরা এখন তো রোমান্টিক বউ হওয়ার আনুষ্ঠানিক কাজটা শেষ করব।
আমি তো গাড়ি আর উকিলকে দেখে হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছি। কি বলছো এসব আপু? আম্মু আব্বু আর খালু খালামণি সবাই জানতেন, আর এত বড় একটা বিষয় আমার কাছে গোপন রাখা হলো?
এটা ভালোবাসার সারপ্রাইজ অয়ন। জানিস, তোর বাবা মায়ের কাছে তুই যতই অবাধ্য হোস না কেন, তারা তোর মনের কথা খুব ভালো বোঝেন। তুই যে আমাকে শুধু দিদি হিসেবে নয় অন্য চোখে দেখিস, সেটা তারা অনেক আগেই বুঝতে পেরেছিলেন। তাই আমাদের সম্পর্কটাকে একটা পরিণতি দিতে ওনারাই উদ্যোগী হন। তারা জানতেন হুট করে বললে তুই দ্বিধায় পড়বি, তাই এই নাটক।
আমার মনের সব দ্বিধা যেন এক লহমায় দূর হয়ে গেল। বাবা মায়ের প্রতি কৃতজ্ঞতায় বুক ভরে উঠল। সত্যি আম্মু এত কিছু করেছে?
হুম, এখন চল আমাদের রেজিস্ট্রেশনের কাজটা তো শুরু করি।
নিশি আপু তখন আমাকে নিয়ে ট্যাক্সির দিকে এগোচ্ছে। ঠিক তখনই বাড়ির গেটে আরও দুটো গাড়ি এসে থামল। আমরা দুজনেই থমকে দাঁড়ালাম। গাড়ি থেকে নামলো আমার বাবা মা এবং নিশি আপুর বাবা মা, মানে আমার মামা মামি।
গাড়ি থেকে নেমে হাসি মুখে এগিয়ে এলেন। কিরে অয়ন, আমাকে না দেখেও বুঝি তোর বিয়ে হয়ে যাবে? একটু সারপ্রাইজে তোকে ভয় পাইয়ে দিলাম নাকি?
<laughs> তোকে মিথ্যে বলতে হলো বলে দুঃখিত বাবা, কিন্তু তোরা দুজন যে একে অপরকে ভালোবাসিস সেটা আমাদের অনেক আগেই বোঝা হয়ে গিয়েছিল। আমরা শুধু তোর দিদির সম্মতির অপেক্ষা করছিলাম।
জামাই, রাগ করিস না। আমরা চাই তোর জীবনটা হাসিখুশিতে ভরে উঠুক। আর আমাদের নিশি যখন তোকেই চেয়ে নিয়েছে, তখন আর অন্য কোনো কথা নয়।
তখন নিশি আপুর মা বলল, মা, তোমার ইচ্ছা পূরণ হোক। আমরা তোকে অনেক আদর দিয়েছি, এবার তোর সংসার করার পালা। আমি তখন আনন্দ ও বিস্ময়ে বাকরুদ্ধ। এই ঘটনা যেন স্বপ্নের চেয়েও সুন্দর। পরিবারের চার সদস্যের আন্তরিক ভালোবাসায় আমাদের সম্পর্কটা যেন আরও পবিত্র হয়ে উঠল। এরপর আর দেরি হলো না, উকিল মশাই সমস্ত কাগজপত্র প্রস্তুত রাখলেন। সকলের সামনে নিজেদের মনের গভীরতম ভালোবাসাকে সাক্ষী রেখে আমরা সই করলাম। আইনিভাবে আমার সিনিয়র মামাতো আপু নিশি হয়ে উঠল আমার রোমান্টিক বউ। ছোটোখাটো মিষ্টি মুখ আর পরিবারের হাসি গল্পের মধ্যে দিয়ে সকালের আয়োজন শেষ হলো। দুপুর ও বিকেলটা কাটল নিশি আর আমার খুনসুটি আর নতুন করে সাজানো সংসার নিয়ে। সব কিছুর মাঝে যেন ভালোবাসার একটা মিষ্টি রেশ লেগেছিল। রাত তখন গভীর। আমাদের ঘরে বাসর সজ্জা, গোলাপের পাপড়ি আর মিষ্টি সুবাসে ঘরটা মায়াময় হয়ে আছে। নিশি লাল বেনারসি আর গয়নায় সেজে খাটের মাঝখানে বসেছিল। তাকে দেখে চোখ ফেরানো দায়, মনে হচ্ছে কোনো রাজকন্যা আমার জন্য অপেক্ষা করছে। আমি দরজা বন্ধ করে ধীরে ধীরে ওর কাছে গেলাম। আমার এই রোমান্টিক বউটা আজ খুব সুন্দর লাগছে।
আমার রোমান্টিক বরটাও আজ খুব হ্যান্ডসাম লাগছে।
আমি ওর পাশে বসলাম, ওর হাতটা আলতো করে ধরলাম। তুমি আমাকে এত বড় একটা সারপ্রাইজ দিলে, সত্যি আমি ভাবতেই পারিনি আম্মু আব্বু এত কিছু করবে।
আমি তোকে বলেছিলাম না সব কিছুর ব্যবস্থা আমি করব। আর জানিস, যেদিন তোর মা আমাকে বলেছিলেন যে তিনি চান আমি তোর বউ হই, সেদিন থেকেই আমি সব দ্বিধা ছেড়ে ফেলে দিয়েছিলাম। আমি তোর সাথে একটা সুন্দর জীবন শুরু করতে চাই অয়ন।
আমি আপুর কপালে আলতো করে চুমু খেয়ে বলি, আর আমিও তোমার সাথে।
এই মুহূর্তটার জন্যেই তো এত অপেক্ষা। মনে আছে প্রথম দিন যখন আমাদের বাড়িতে এসেছিলাম, তুই কেমন জোর করে বলেছিলি, আপু আমি তোমার সাথে ঘুমাবো না?
হ্যাঁ মনে আছে, কিন্তু এখন তো সেই কথা মনে করে লজ্জা লাগছে। তুমি তো ঠিকই তোমার বুকের মধ্যে টেনে নিয়েছিলে।
কারণ আমি জানতাম আমার কাছাকাছি থাকাটা তুই ভেতরে ভেতরে চাইতিস। তোর সেই ছোটবেলার অনিচ্ছার অভিনয়টা আমার ভীষণ ভালো লাগতো। আজ তো আর অভিনয় নয় অয়ন, এখন আমি তোর অধিকার।
আমি আপুর হাত ধরে আলতো করে কিস করে বললাম, হ্যাঁ আমার অধিকার। আর তুমি জানো, তুমি যখন আমার কানের কাছে এসে ফিসফিস করে কথা বলতে তখন আমার সারা শরীর কেঁপে উঠত। তোমার গায়ের মিষ্টি গন্ধটা আমাকে পাগল করে দিত। আমি শুধু অপেক্ষা করতাম কখন আবার তুমি আমাদের বাড়িতে আসবে।
উফ, তাহলে আমার সিনিয়র মামাতো আপুর রোমান্টিক দুষ্টুমিগুলো তোর এত পছন্দ ছিল? এখন তো আর মামাতো আপু নয়।
আমি নিশিকে আরও কাছে টেনে নিয়ে কানের কাছে মুখ এনে বলি, এখন তুমি আমার রোমান্টিক বউ, যার ঠোঁটে কিস করা আমার নিত্যদিনের কাজ নয়, আমার একমাত্র অভ্যাস হয়ে গেছে।
আমি চাই আমাদের সম্পর্কটা এমনই থাকুক, সবটা তোর আমার মতো করে। তুই যেমন শান্ত, আমি যেমন তোর জীবনে একটু পাগলামি নিয়ে আসি।
তুমি তো শুধু পাগলামি আনো না নিশি, তুমি আমার জীবনে আলো এনেছ। যে সম্পর্কের কথা হয়তো আমি সাহস করে স্বপ্নেও ভাবতে পারতাম না, তুমি সেটাকে বাস্তবে এনে দিলে। ভালোবাসি নিশি, অনেক ভালোবাসি। এরপর নিশি আমার দুগাল ধরে কাছে টেনে নিল। ওর চোখে তখন কোনো মামাতো বোনের দৃষ্টি ছিল না, ছিল গভীর ভালোবাসা আর অধিকারবোধের রোমান্টিক চাহনি। আমি আর নিজেকে সামলাতে পারলাম না।
আজ থেকে তুই শুধু আমার অয়ন।
আমিও তখন নিশি আপুর মুখের দিকে তাকিয়ে বললাম, আমিও শুধু তোমার, আমার রোমান্টিক বউ। আমি কিছু বলার আগেই আপু আমাকে টান দিয়ে ঠোঁটজোড়া দখল করে নিল। উফ আপু, তুমি এত কিস করো কেন?
একদম কথা বলবি না, চুপচাপ শুয়ে থাক, আমাকে আমার কাজ করতে দে।
দীর্ঘ এক রোমান্টিক মুহূর্তের মধ্যে দিয়ে আমাদের দুজনের ভালোবাসার সম্পর্ক পূর্ণতা পেল। বাসরাতের এই মায়াবী আলো আধারিতে আমার সিনিয়র মামাতো আপু আর আমি দুজনের ভালোবাসার নতুন পথ চলা শুরু হলো, রোমান্স আর গভীর মায়ায়।
তো দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর সবশেষে পরবর্তী গল্পটি দেখার আহ্বান জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।